লগ্নভ্রষ্টা মেয়েদের তার চেয়ে বেশি বই কম নয় দুর্দশা। পুটিকে তারপর কেউ ঘরে তোলেনি, পথে পথে অসুরক্ষিত অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল। আমি পারিনি ভবানী, আমি পারিনি সেদিন আমার কর্তব্য ত্যাগ করতে। সমাজে এমন মেয়েদের দুর্দশা সম্পর্কে তো তুমি নিশ্চয়ই জানো ভবানী। সেই থেকে ওর সব দায় আমি নিয়েছি। হয়তো রাজরক্তের দস্তুর মেনে পুটির হাতে সাহায্য তুলে চলে আসাই উচিত ছিল, কিন্তু ছেলেবেলার চৌগ্রাম তা হতে দেয়নি। আমি পারিনি ভবানী। রাজবাড়ির কেউ পুটির খবর জানে না, তুমি জানলে এই প্রথম।
সেই দায়িত্বই তবে পালন করতে গেছিলেন আজ তার কাছে।
হ্যাঁ, এত কিছু যখন বলেই ফেলেছি অস্বীকার করব না, আর কিচ্ছু গোপন রাখবো না। খবর পেয়েছিলাম পুটির খুব জ্বর হয়েছে, তাই ছুটেছিলাম, পারিনি থাকতে। সেই টান।
কমেছে
কি টান? না না, টান শব্দে প্রয়োগ হয়তো ভুল হয়েছে। ভবানী, তুমি ভুল বুঝছো।
জ্বর? আমি জ্বরের কথা বলছিলাম যুবরাজ। জ্বর কমেছে তার? কেমন আছে সে এখন?
এত কিছুর পরেও তুমি তার খবর নিতে চাও?
একজন মানুষ অসুস্থ হয়েছিল, সে এখন ঠিক আছে কিনা জানতে চাইবো না? এ তো মানব ধর্ম। বলুন, ঠিক আছে সে এখন?
এই কথা আগে বলার সুযোগ পাইনি রাজরানী, তাই এখন বলছি। তোমার এই দয়ালু মন যেন কোনোদিনও পাল্টে না যায়, তোমার করুণা যেন সকলের মধ্যে ছড়িয়ে পড়ে।
এইটুকুই আমার চাওয়া তোমার কাছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.